নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গলের ট্রাক অপারেটার্সের জেনারেল সেক্রেটারি সজল ঘোষ এবং হুগলি জেলা ট্রাক অপারেটার্সের সেক্রেটারি প্রবীর চ্যাটার্জি এবং সমস্ত ট্রাক মালিকেরা যেভাবে সাত দফা দাবির ভিত্তিতে আগামী এগারো এগারো বারো এবং তেরোই সেপ্টেম্বর বাহাত্তর ঘন্টা যেভাবে একটি ধর্মঘটের ডাক দিয়েছেন তা নজর কাড়া ঘটনা। ওনাদের সাত দফা দাবি অর্থাৎ বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘট। ওনাদের দাবিগুলো এক, অবিলম্বে সারা রাজ্যে সম্পূর্ণভাবে ওভারলোড বন্ধ করতে হবে, পরিবহন ক্ষেত্রে পুলিশ, ডাক পার্টি ও সিভিক ভলেন্টিয়ার্সের অত্যাচার বন্ধ করতে হবে, যত্রতত্র আইন কেস দেওয়া চলবে না, অবিলম্বে বেসরকারি ওয়েব্রিজ অত্যাচার বন্ধ করতে হবে, আন্ডারলোড গাড়ি থেকে দুশো ছত্রিশ টাকা করে নেওয়া চলবে না, এমভিআই এর অত্যাচার ও মোটর ভেহিকেলস অফিসের দুর্নীতি বন্ধ করতে হবে, অবিলম্বে ট্রাকের উপর বিএলআরও অত্যাচার বন্ধ করতে হবে, পনেরো বছরের গাড়ি বাতিলের ঊর্ধ্বসীমা কুড়ি বছর করতে হবে, আন্তর্জাতিক বাণিজ্য ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের উপর বাংলাদেশের লোকদের অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। যেভাবে প্রশাসনের নাকের ডগা দিয়ে বর্ধমান, মেদিনীপুর, হুগলিতে দাপিয়ে বেড়াচ্ছে ওভারলোড, সারা যারা সরকারের নিয়ম মেনে চলছে সেই সব ট্রাক মালিকদেরকে ফাইন করা হচ্ছে, যারা আইন মেনে কাজ করছে। এবং এক শ্রেণী এক শ্রেণীর অসাধু প্রশাসনিক কর্তা এবং অসাধু প্রশাসনিক ট্রাক মালিক যেভাবে নিয়ম লঙ্ঘন করে কাজ করছে তা তীব্র ধিক্কার জানিয়েছেন হুগলি জেলার সেক্রেটারি প্রবীর চ্যাটার্জি। তাদের একটাই দাবি, অর্থাৎ দাবি সাত দফা এক বাহাত্তর ঘন্টা বন্ধ, দাবি সাত দফা এক বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘট। আপনারা শুনতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিভাবে প্রশাসনের নাকের ডগা দিয়ে ওভারলোড গাড়ি নিয়ে চলছে। যেভাবে প্রশাসনের নাকের ডগা দিয়ে ওভারলোড গাড়ি চলে যাচ্ছে সেই দৃশ্য, সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে সরাসরি তুলে ধরছে। দেখতেই পারছেন, আমরা দেখাতে থাকবো আপনাকে সেই চিত্র প্রতিনিয়ত, যার কারণে অর্থাৎ ট্রাক মালিকদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। প্রশাসনিক কর্তা থেকে মন্ত্রী, একের পর এক মন্ত্রী, আমলা সবাইকে জানানোর পরেও ট্রাক শিল্পকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। বাধ্য হয়ে ওনারা এই ধর্মঘটের দিকে এগোচ্ছেন বলে জানিয়ে দিয়েছেন এগারোই সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বর বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছেন। সারা সারা বিশ্ব দেখবে এই চিত্র, যেভাবে ট্রাক শিল্পকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তারই তীব্রতা ও ধিক্কার জানিয়ে মালিকেরা এই ট্রাক ধর্মঘট ডাকতে বাধ্য হয়েছে।
एक सौ नब्बे रुपये बा ना, एक सौ मार देला ना हो जाई।
তাই দেখতে থাকুন সেই চিত্র। ক্যামেরায় সম্রাট ঘোষের সঙ্গে রিপোর্টিং সত্যেন সরকার, Sangbad Paribartan.
का करला? हम्म एक सौ नब्बे रुपये बा ना, एक सौ मार देला तो ना हो जाई। हैं?
देखो ओवरलोड गाड़ी बा।
काय का करला तू? हम्म।